আজকের আমি সন্ধেবেলা গোপালের রান্না করব ভেবেছি, কয়েকদিন ধরেই ভাবছিলাম, অনেক দিন ধরেই ভাবছিলাম। জগন্নাথ দেবের যখন মানে রথযাত্রা ছিল তখনই করার কথা ছিল, কিন্তু তখন তো শ্বশুরবাড়ি চলে গেলাম, তো হলো না। তারপরে এসে দেওঘর গেলাম, এই করে হয়ইনি। তাই ভাবলাম আজকের করি। ফাইনালি টাইম হয়েছে, টাইম পেয়েছি। আজকে সানডে, ও আছে বাড়িতে, তাই আজকের ভাবলাম করেই নি। তো তাই রাত্রিবেলার যে প্রসাদটা আমি দিই সেটাই আমি গোপালের জন্য তৈরি করব। তো চলো দেখতে থাকো কি কি তৈরি করছি, দেখাবো গোপালের জন্য। অনেকদিন পর রান্না করছি গোপালের জন্য, অন্যবারে মা থাকে, কিন্তু আজকের তো আর মা নেই, আমি একা একাই করব সব কিছু। ওই গোপালকে খুব মনে পড়ছে, দুই গোপালকে সবসময় একসাথেই ভোগ দিই, তো একটু তো মনে পড়ছে, কিন্তু কি করা যাবে, আমি দূর থেকেই ওই গোপালকেও নিবেদন করব। তো যাই হোক, চলো এখন রান্নাটা রেডি করি, মানে স্টার্ট করি। ফার্স্টে হবে পায়েস, তাই দুধটা ঢেলে নিচ্ছি। চলো জয় গোপাল করে রান্না শুরু করা যাক। এখন পায়েসটা করছি, প্রথমে পায়েস দিয়েই শুরু করলাম। পনির আনলো আজকের, একটু পনিরের তরকারি করব। আজ বাতাসা দিয়ে পায়েস করব, লাল বাতাসা। লাল বাতাসা দিয়ে পায়েস করলে না বেশ সুন্দর হয় খেতে, টেস্টটা ভালো হয়। হয়ে যাবে না এগুলো তো, এতগুলো হয়ে যাবে না কম হবে?
হ্যাঁ হয়ে যাবে। দিয়ে দে আর একটু দিয়ে দে না, হয়ে যাওয়ার কথা।
দিয়ে দেবো,
দিয়ে দে একটু দিয়ে দে।
যদি আবার না হয় পায়েস না টেস্ট, একটু মিষ্টি ভালো লাগে।
হুম, দিয়ে দে, কিচ্ছু হবে না, একশো দিয়ে দিলে মিষ্টি কিছু।
হয়ে যাবে,
হ্যাঁ হয়ে যাবে, এবার হয়ে যাবে।
অনেকগুলোই হয়ে।
হুম, ভাব উঠছে না, মোবাইল লাগছে।
পায়েস হয়ে গেছে, এখন করছি হচ্ছে তরকারিটা। গাজর, আলু আর পনির দিয়ে তরকারিটা করবো। এখন এখানে হচ্ছে টমেটোটা, মানে টমেটো ভাজছি, মশলাটা তৈরি করছি। দেখো
এদিকে ও এখন আটা মাখছে, তরকারিটা প্রায় হয়ে গেছে, একটুখানি আছে আর সিদ্ধ হয়ে গেছে। আটাটা রেডি করছে মেখে
লুচি করব আটা দিয়ে।
লুচি করার জন্য। আর ওখানে পায়েস হয়ে গেছে আগেই। টাইম বেশি হয়নি, নটা বাজতে এখন আছে পনেরো মিনিট বাকি। গোপাল যে টাইমে খায় সে টাইমে ও খাবার পেয়ে যাবে।
হুম হুম হুম।
কি হয়েছে তোমার? কি ভাবছো?
তাড়াতাড়ি করে করছি না, একা একা করছি তো, মানে ঠিকঠাক টাইমে
কি ভাবছো? তোমার মাইন্ডটা আছে বাড়িতে?
বাড়িতে মানে ওই গোপালকে দিতে পারছি না, ওইটাই মনে মনে ভাবছি, ওইটাই মনে মনে ভাবছি ওইটাতেই গোপাল সন্তুষ্ট হয়ে যাবে।
হুম,
যখন আসবে গোপু সোনা তখন আবার করব। আর তাড়াতাড়ি করতে পারবো কি না সেটাই ভাবছি, যে সব ঠিকঠাক করে টেস্টগুলো তো মানে সব তো টেস্ট করে দেখতে পাচ্ছি না, তো সেই কারণেই বুঝতে পারছি না কিরকম হবে না হবে। আশা করছি ভালোই হবে। গোপালে রান্না করতে করতে বেশি কথা বলতে নেই, তাই জন্য আমি এদিকে মুখটা ঘুরে কথা বলছি।
তাহলে করে নাও।
হুম, এদিকটা নিয়ে যাও। হুম, এটাই রাখি। রান্না হয়ে গেছে, দেখো এখানে তরকারি আছে, এখানে আছে পায়েস, আর এই যে লুচি। এই থালাতে সাজিয়ে দিই গোপু সোনাকে। গোপু সোনা দেখলে এতক্ষণ রান্না করলাম, এবারে সাজিয়ে দেবো এই থালার মধ্যে।
হুম।
গোপু সোনাকে এই মালাইটা তুলে দেবো, লাস্টে দিচ্ছি, আগে তুলে দিই ওকে।
ঝোল এলো দেখো।
না না ঠিক আছে, লঙ্কাটা দিস না,
না লঙ্কা দিই,
দিচ্ছি ঠিক দেখা যাচ্ছে।
ঠিক আছে।
হুম, তুলসী পাতা।
হুম
হুম
গোপু সোনা নাও প্রসাদ গ্রহণ করো। গোপু, যে গোপু দূরে আছো সেই গোপু প্রসাদ গ্রহণ করো তোমরা। তোমার অনেক মনে পড়ছে। ঠিক আছে না এখানে?
হুম।
ঠিক আছে, পায়েস গ্রহণ করো গোপু, ওই গোপু তুমিও গ্রহণ করো পায়েস। আমরা এবারে প্রসাদ গ্রহণ করব। গোপু সোনার তো খাওয়া হয়ে গেছে, আর আমিও সবকিছু বাসনপত্র সব মানে পরিষ্কার করে, গোপুর জায়গা পরিষ্কার করে এই এলাম। এবারে প্রসাদ করব, মানে প্রসাদ গ্রহণ করব। ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। জয় গোপাল। মানে আন্দাজে যে এত সুন্দর হয়েছে কি বলবো, প্রসাদ তো খারাপ হয় না কখনো, প্রসাদ একটা আলাদা মাহাত্ম্যই আছে। তো আমি তো আর টেস্ট করিনি, কিন্তু এত পারফেক্ট হয়েছে, এত সুন্দর হয়েছে যে কি বলবো, গোপু যেমন চেয়েছে সেরকমই হয়ে গেছে, দারুণ হয়েছে। চলো খেয়ে নিই। আজকের ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম গোপালের রান্না বান্না। টাটা, গুড নাইট। তরকারিটা দিয়ে খাবো এবারে। টাটা।